জিন্দা কালাম তন্ত্রমন্ত্র কালাজাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেছা থেকে সংগ্রহীত এই কিতাব। একের ভিতর সব আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। এই কিতাব বাংলাদেশি না, আপনারা মোটেও বাংলাদেশি পাইবেন না। কবিরাজি কিতাব কিনতে গেলে ৫০০ টাকা ১০০০ টাকায় বর্তমানে ভালো কিতাব পাওয়া যায় না। এই কিতাবটা যে কাগজ দিয়ে ছাপানো হয়েছে এটা হলো চন্দন কাঠ, এটা বাংলাদেশি না, এটা ইন্ডিয়ান কাগজের উপরে তৈরি করা। যারা নকশা এবং মন্ত্রের বই খুঁজে থাকেন তাদেরকে আমি বলবো এই একটা কিতাবই আছে অরিজিনাল। বাজারে যা আছে সব ডুপ্লিকেট কপি। দেখেন এক সে এক মাল অরিজিনাল, আজকের না, এটা হাজার বছর পুরাতন। বর্তমান বইগুলো পাবেন লাল কালির, যেগুলোর মধ্যে কাহিনী ভরা, কোনো কাজ নাই, কোনো কিচ্ছু হয় না এগুলাতে। আর এই মালটা একবারে খাঁটি, স্বর্ণর মধ্যে ভেজাল আছে, ১৮ ক্যারেট, ২০ ক্যারেট, ২২ ক্যারেট, ২১ ক্যারেট, এই মালটার মধ্যে কোনো ভেজাল নাই। ইতিপূর্বে আপনারা অনেক জায়গা থেকে অনেক কিছু নিছেন, কিন্তু ওগুলো তো ভুল, বানান ভুল, অনেক কিছু ভুল আছে। আর এইটা সহি শুদ্ধ। আপনাদেরকে বলবো আমি, যারা এই কিতাবটি নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে কল করেন। মাল এক খান, জীবনটা আপনার হবে না খান খান। শরীর বন্ধ করা, মেয়ে প্রেমে পাগল করা, মেয়ে বিবাহের জন্য রাজি করা, শত্রুর উপর নষ্ট চালানি তাবিজ করা, বিভিন্ন ধরনের তদবির, অনেক তদবির, বিবাদ ঝগড়ার জন্য যে তদবিরগুলো সেগুলা, বিদেশ হইতে লোক আনা, বিদেশ থেকে লোক আনা, দেখতে পারতেছেন তো? ১ ২ ৩, একটা না হইলে আর একটা হবে, হইতেই হবে কাজ, কাজ তো হয়ে যাবে কই, ডাকবে আপনারে বাপ। কথাটা মনে রেখেন। কোনো নারী সাথে যদি জিন বশ করে তাহলে যে তদবিরটি, শত্রুকে বোবা বানানোর যে তদবিরটি সেটিও পাবেন এখানে। দেখেন আজকালকার ভালো জিনিস সবাই চিনলেও ভালো জিনিস কেনার সবার ক্ষমতা থাকে না, তবে এটা এমনই একটা ভালো জিনিস, আমি আশা করি এমন একটা দামে দিব যে সবার ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, সবাই নিতে পারবেন। ব্যবসা করার জন্য আসি নাই ভাই, আপনাদের সেবা করার জন্য আসছি। একটা কথা বলে রাখি, আমি যদি কোনো কিতাবের দাম বলি একবার, আমারটা কমে না, বাড়েও না। অনেকে দাম চাইবে অনেক, কিন্তু পরে কমায় দিবে। ওইরকম ব্যবসা করি না ভাই। অরিজিনাল জিনিস নেবেন, টাকা দিবেন করকরা। ভালো থাকেন।